হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এমন একটি পিঠা তৈরি করতে চলেছি যে পিঠাটা আপনারা হয়তো বা কেউ কখনো খাননি। এই পিঠার টেস্ট এত বেশি মজাদার ছিল যে কি বলবো। ডো তৈরি করে যে পিঠা তৈরি করলে এত বেশি মজাদার হয় যে আমি আগে জানতাম না। তো সর্বপ্রথমে এখানে আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি আমি একটি বাটি দিয়ে মেপে এক বাটির মতো পানি, আর এখানে আমি 2 টেবিল চামচের মতো দিয়েছি চিনি। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য লবণ। এখন নেড়ে চেড়ে অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না পানিটা ঠিকঠাকভাবে বয়েল হয়ে যাচ্ছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো রান্নার তেল। এখন তেলটাকেও পানির সাথে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। তো পানি বয়েল হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আটা। সাধারণত যে আটা দিয়ে আমরা প্রতিদিনকার রুটি তৈরি করে খাই, এইখানে আমি ঠিক এই আটাটাই ব্যবহার করছি। আমরা রুটির জন্য যেভাবে ডো তৈরি করি ঠিক এইভাবেই ডোটাকে তৈরি করে নিতে হবে। তো ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে অফ করে ছেড়ে দিব এটা ঠান্ডা হওয়া অবধি পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না ডোটা খুব ভালো করে ঠান্ডা হয়ে যাচ্ছে। তো ডোটা খুব ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন খুব ভালো করে এটাকে একটু মথে নিতে হবে। আর মথে নেওয়ার আগে এখানে কিন্তু আমি আবারও 1 টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। এটা আমি 5 মিনিটের মতো ডোটাকে খুব ভালো করে মথেছি। তো আমার এটা মথে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন ডোটা আগের তুলনায় কত বেশি স্মুথ হয়ে গিয়েছে। আর এখানে আমি নিয়েছি কিছু গুড়, এখানে আমি নিয়েছি খেজুরের গুড়। আর এই খেজুরের গুড়ের ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আটা, যে আটাটা দিয়ে আমি রুটিটাকে তৈরি করেছিলাম। এখন আটার সাথে রুটিটাকে খুব ভালো করে আমি একটু মিক্স করে নিচ্ছি। এখন এটা কেটে সাইডে রেখে দিচ্ছি। আর এখান থেকে অল্প অল্প করে এভাবে আমি আটা নিয়ে নিচ্ছি, অর্থাৎ মানে ডোটাকে নিয়ে নিচ্ছি। তারপরে এইভাবে দু হাতের থালুতে একটু ঘুরিয়ে তারপরে এইভাবে একটু গর্ত করে নিতে হবে। তারপরে এই যে পুরটা তৈরি করে রেখেছিলাম গুড় দিয়ে, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মুখটাকে একটু বন্ধ করে দিতে হবে। তো মুখটাকে বন্ধ করে দিয়ে আমি আবারও হাতের তালুতে কিছুক্ষণ এটাকে ঘুরিয়ে এইভাবে ঠিক ধরে একটু পেস্ট করব। এই তো তৈরি হয়ে গিয়েছে একটি পিঠা। তো একইভাবে আমি প্রত্যেকটি পিঠা বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আবারও আমি আপনাদেরকে একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এত সহজ ছিল পিঠাগুলো বানানো, আর খেতে যে এত পরিমাণের ভালো হয় যে কি বলবো। তো এই তো পিঠাগুলো আমার বানানো হয়ে গিয়েছে।
এখন আমি আবারও একটি প্যান বসিয়েছি আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হবে তখন কি করতে হবে, এক এক করে সম্পূর্ণ পিঠা তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। এভাবেই যখন পিঠাগুলো নিচ থেকে হয়ে যাবে তখনই কিন্তু এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। কিন্তু আজকের ভিডিওতে আমার একটি জিনিস ভুল হয়ে গিয়েছে, অর্থাৎ এটা স্কিপ হয়ে গিয়েছে, আমি অতটা খেয়াল করিনি। সেটা হচ্ছে আমি যখন পিঠাগুলো ভাজতেছিলাম আর ভাজা হয়ে গিয়েছিল তখন যে আমি পিঠাগুলোকে উঠায় মানে তেল থেকে উঠিয়ে আমি তারপরে একটি প্লেটে নিয়েছি। আসলে এই জিনিসটা আমার আপনাদেরকে দেখানো হয়নি, আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, এর জন্য সরি। তো এই তো এইভাবেই আমি পিঠাগুলোকে ভেজে নিয়েছি। আসলে কখন যে আমার ভিডিওটা বন্ধ করা ছিল আমি নিজেও মানে এটা খেয়ালই করিনি, এর জন্য আমি আবারও সরি বলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পিঠার কালারটা কত সুন্দর এসেছে আর এত সুন্দর একটি স্মেল বের হচ্ছিলো। আর আপনারা যদি বাসায় তৈরি করেন এভাবে আটার ডো তৈরি করে পিঠা, অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর পিঠাগুলো একদমই ক্রিস্পি ছিল, ভিতর থেকে একদমই মানে নরম আর উপরটা ছিল একদমই মচমচে, মানে মুখিয়ে দিতেই মনে হচ্ছে একদম চুরমার করে ভেঙে যাচ্ছে, এরকম একটি অবস্থা। আর পিঠাগুলোর কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। তো দেখতেই পাচ্ছেন আমি যখন একটি আঙুল দিয়ে পেস্ট করছিলাম কি সুন্দর করে মানে একদমই উপর থেকে মানে বোঝা যাচ্ছে যে পিঠাগুলো যে অনেক বেশি মচমচে ছিল আর ধরতেই কি সুন্দর ভেঙেও গিয়েছে। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।